পাঠ্যপুস্তক বইয়ের কিছুটা বিলম্বিত হলেও সরকার ঘোষণা দিয়েছে তারা সেই বই এই মাসের মধ্যে পৌঁছাবে বলে আমরা আশা করছি। আর আজকের এই সমাবেশ প্রমাণ করে এই কচুয়া জাতীয়তাবাদী দলের ঘাঁটি, এই কচুয়া তারেক জিয়ার ঘাঁটি, এই কচুয়া বেগম খালেদা জিয়ার ঘাঁটি। আগামী দিনে নির্বাচিত সুনিশ্চিত কচুয়াতে বিএনপির জন্য ধানের শীষের সিটটিকে জয়যুক্ত করা হবে। এটি হচ্ছে আজকের এই দিনে কচুয়াবাসীর অঙ্গীকার।
এই পর্যায়ে আমাদের গুরুত্বপূর্ণ বক্তব্য আসতেছে। ইনশাআল্লাহ আগামী নির্বাচন জাকিরকে পরিচয় করে দিচ্ছি। আমি বলবো আমরা জানি জাতীয় নির্বাহী কমিটির আঞ্চলিক বিষয় সম্পাদক জনাব ডক্টর
এই বলে আমার বক্তব্য শেষ করছি। এই বলে আসসালামু আলাইকুম। বাংলাদেশ যথাযথ এবং সুশিক্ষা কারিগর সরকারের আমলে তারপরে অনেক নির্যাতিত।
সহধর্মিণী আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য আরম্ভ করছি। সম্মানিত উপস্থিতি।
উপস্থিত জেলা এবং উপজেলা।
সাবেক সাধারণ সম্পাদক আমাদের শ্রদ্ধেয়।